আজকে আপনাদেরকে দেখাবো আরেকটি রেসিপি। রেসিপি মানে এটা একটা সন্দেশ দেখাবো, খেজুরের গুড়ের সন্দেশ। এটাতে লাগবে খেজুরের গুড়, নারকেল কুচি এবং দুধ, সেই সাথে লাগবে চালের গুঁড়া এবং লবণ। প্রথমে পরিমাণ মতো একটু লবণ দেবেন। প্রথমে আপনি গুড়টাকে এভাবে লিকুইড করে ফেলবেন একশো মিলিলিটার পানি দিয়ে। এখানে তিনশো গ্রাম খেজুরের গুড় নিয়েছি, সেই সাথে দিচ্ছি দেড়শো গ্রাম চালের গুঁড়া এবং পরিমাণ মতো এক কাপ কুচি নারিকেল, কোরানো নারিকেল, এবং দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ। লবণ দিলে মিষ্টিটা ভালো লাগে। সেই সাথে দিয়ে দিব আড়াইশো এমএল দুধ, লিকুইড দুধ। এটা সব দিয়ে মিক্স করে ফেলবেন। এটা যেহেতু দুধে দুধ এবং খেজুরের গুড়ে, সেজন্য খেজুরের গুড়টা বেশি লাগবে। তিনশো গ্রাম খেজুরের গুড় দিবেন, সেই সেই সাথে দেড়শো গ্রাম আপনি চালের গুঁড়া দিবেন এবং এক কাপ নারকেল কুচি দিবেন, আড়াইশো গ্রাম দুধ দিবেন। আড়াইশো গ্রাম দুধ দিবেন, যদি লাগে আরও একটু বেশি দিবেন। দিয়ে সব একসাথে মিক্স করে ফেলবেন। মিক্স করা হয়ে গেলে আপনি চুলাতে আগুন দিয়ে চুলার আগুনে বসাবেন। আগুনে বসিয়ে অনবরত নাড়তে থাকবেন যাতে নিচে লেগে না যায় এবং কোনোটা অংশ দলা পাকিয়ে না থাকে। কন্টিনিউ নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে দেখবেন এটা পানিটা কমে গিয়েছে এবং লিকুইডটা ঘন হয়ে আসছে। ঘন হতে হতে আপনি আর একটু দুধ লাগলে, যদি আরও একটু পানি লাগে বা দুধ লাগে, পানি দিবেন না, পানি টোটালি দিবেন না। এটা শুধু দুধ এবং খেজুরের গুড় দিয়েই করা করতে হয় এই সন্দেশটা। এখন শীতকালে তো প্রচুর গুড় পাওয়া যায়। আমি অবশ্য রাজশাহী থেকে গুড় এনেছিলাম, একদম অরিজিনাল খাঁটি গুড়, সেটা দিয়ে করছি। আগুন কিন্তু বাড়িয়ে দিবেন প্রথমে, যখন একটু ঘন হয়ে আসবে আগুনটা কমিয়ে দিবেন। অনবরত নাড়তে থাকবেন, নাড়তে নাড়তে যখন একটু ঘন হয়ে আসবে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিবেন এবং আগুনটা কমিয়ে দিবেন, চুলার আগুনটা। এরপর ঢাকনা উঠিয়ে আপনি একটা ডাইসে ঢেলে নেবেন, গরম গরমেই ঢেলে নেবেন এবং এটাকে আপনি সুন্দর করে সমান করে দিবেন। দেওয়ার পরে আপনি নারকেল কুচি, উপরে নারকেল কুচিও দিতে পারেন বা না বিভিন্ন ধরনের নাট আছে, নাটগুলো ভেজে ব্লেন্ড করে মানে গুঁড়া গুঁড়া করেও উপরে দিতে পারেন। পেস্তা বাদাম আছে, আপনার কাঠবাদাম আছে, কেশোস নাট আছে, এগুলোও আপনি ভেজে গুঁড়ো করে উপরে দিয়ে দিতে পারেন। আমি অবশ্য নারকেল দিয়েছি। এখন এটাকে আমি নাড়িয়ে নামিয়ে আপনার ডাইসে দিব। এটা আমার মায়ের সবচেয়ে মজাদার সন্দেশ বানানোর রেসিপি। শীতকাল আসলে এই খেজুরের গুড় দিয়ে মা প্রায়ই বানাতেন, এখনও মুখে লেগে আছে সেই স্বাদটা। অনেক ধরনের পিঠা বানাতেন, পিঠা পায়েস বানাতেন। এটা হচ্ছে আরেকটা আমার মায়ের রেসিপি, আমার মা থেকে দেখে শিখলাম। আমার কাছে অনেক ডাইস থাকতো এই এই পায়েসটা, এই সন্দেশটা বানানোর জন্য। প্রায় অনেকগুলা, একবার বানাতে গেলে বেশ চার পাঁচটা পাঁচ সাতটা বড় বড় ডাইস ডালা ছিল। তারপর বড় বড় অ্যালুমিনিয়ামের ডালা ছিল, বেতের ডালা ছিল এবং কতগুলো ডাইস অ্যালুমিনিয়ামের ডাইস ছিল। ওগুলোতে ঢেলে আম্মা প্রায় রাত্রে বানিয়ে ঢেলে রেখে দিতেন এরকম সুন্দর করে। তারপর সকালে আমাদেরকে খেতে দিতেন। এত মজা ছিল, এখনও মুখে লেগে আছে সেই খাবারগুলো। আমার প্রত্যেকটা খাবারই আসলে মজাদার ছিল। এটা হচ্ছে দুধ এবং খেজুরের সন্দেশ, খেজুর রসের সন্দেশ। এখন প্রচুর খেজুর রস পাওয়া যাচ্ছে, আপনারা একটু ট্রাই করবেন, দেখবেন এই মজাদার রেসিপিটা অনেক সন্দেশটা সবাই খেতে পছন্দ করবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের জন্য এই ভিডিওটা শেয়ার করলাম, আমার মায়ের রেসিপিটা সন্দেশ বানানোটা শেয়ার করলাম, আপনারাও বানিয়ে ফেলবেন। ভালো থাকবেন সবাই। ওকে, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।